হ্যালো SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, আমরা আজকেও পর্যায় সারণীর চতুর্থ অধ্যায়ের, রসায়নের চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণী চ্যাপ্টারের আরেকটা মজার জিনিস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অবস্থান্তর মৌল। আমরা জানি তো অবস্থান্তর মৌল পর্যায় সারণীতে কোনগুলো? ধরো গ্রুপ 3 থেকে গ্রুপ 12 পর্যন্ত সকল মৌলগুলো অবস্থান্তর মৌল। কিন্তু দেখা যায় যে কোনো কোনো জায়গায় বলে জিঙ্ক, এটা অবস্থান্তর নয়, আবার বলে স্ক্যান্ডিয়াম, এটা অবস্থান্তর নয়, কিন্তু এটা তো গ্রুপ 3 থেকে 12-র মধ্যে, তাহলে এটা কেন অবস্থান্তর নয়? এটাও তো অবস্থান্তর হওয়ার কথা, কিন্তু এরা দুটো অবস্থান্তর মৌল নয়। এটা খ নম্বরের প্রশ্নের ব্যাখ্যা এরকম আসতে পারে। তাহলে আগে আমরা বুঝে নেই ডি ব্লক মৌল কি। কোন মৌলের ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ ইলেকট্রন যদি ডি অরবিটালে প্রবেশ করে, যেমন ধরো zinc 30, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d, 4s এ দুইটা, দেন 3d তে আইসা হবে কয়টা? 10টা। তাহলে সর্বশেষ ইলেকট্রন কোথায় প্রবেশ করলো? ডি অরবিটালে। একইভাবে ধরো স্ক্যান্ডিয়াম 21, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d, 4s2, 3d1। অর্থাৎ সর্বশেষ ইলেকট্রন কোথায় প্রবেশ করলো? ডি অরবিটালে প্রবেশ করলো। দেন আয়রন, আয়রন 26, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d, 4s2, 4, 6, 10, 12, 18, 20, 26 আর থাকে 6টা, এইখানে হচ্ছে 6টা। তাহলে সর্বশেষ ইলেকট্রন কোথায় প্রবেশ করলো? ডি অরবিটালে প্রবেশ করলো। এই যে তিনটা মৌলের সর্ব ইলেকট্রন বিন্যাস করতে গেলে সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করেছে, কাজে এই তিনটা মৌলিক পদার্থ হচ্ছে ডি ব্লক মৌল। এই তিনটা মৌলিক পদার্থ কি মৌল? ডি ব্লক মৌল। এখন প্রথম বৈশিষ্ট্যে চলে আসবো। এই ডি ব্লক মৌলগুলোর মধ্যে ডি ব্লক হলেই অবস্থান্তর হবে এমন কিন্তু নয়, কারণ কিছু কিছু ডি ব্লক মৌল রয়েছে যেগুলো অবস্থান্তর না। তাহলে যে সকল ডি ব্লক মৌলে, যে সকল ডি ব্লক মৌলে সুস্থিত আয়ন গঠন করতে, সুস্থিত আয়ন কি, আর ইলেকট্রন ত্যাগ করার মতো ক্যাপাবিলিটি থাকবে না। অর্থাৎ জিঙ্ক যদি সর্বোচ্চ পরিমাণ দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাহলে জিঙ্ক ক্যাটায়ন এটাই হবে তার সুস্থিত আয়ন, সুস্থিত আয়ন। আবার স্ক্যান্ডিয়াম সে তিনটা ইলেকট্রন সর্বোচ্চ ত্যাগ করে, স্ক্যান্ডিয়াম 3+, এটাও হবে তার সুস্থিত আয়ন। কিন্তু আয়রনের ক্ষেত্রে আয়রন যদি কখনো দুইটা ইলেকট্রন ত্যাগ করে আয়রন 2+ গঠন করে, এটা কিন্তু সুস্থিত নয়, এটা কাউন্ট করা যাবে না, সুস্থিত নয়, কারণ আয়রনের আরো একটা ইলেকট্রন ত্যাগ করার মতো ক্যাপাবিলিটি আছে। সো আয়রন যদি তিনটা ইলেকট্রন ত্যাগ করত, তাহলে আয়রন 3+ গঠন করত, এটা হতো আয়রনের সুস্থিত আয়ন। ঠিক আছে? এবার এই সুস্থিত আয়নগুলোর ইলেকট্রন বিন্যাস করব আমরা। প্রত্যেকেরই দেখো যে যখন ছিল জিঙ্ক তখন তার ইলেকট্রন কনফিগারেশন এটা 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s2। যখন সে দুইটা ইলেকট্রন ত্যাগ করলো তখন সে লাস্ট অরবিটের এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিল। এই দুইটা ইলেকট্রন ত্যাগ করার ফলে তার ইলেকট্রন কনফিগারেশন দাঁড়াইলো 1s2 2s2 2p6 3s2 3p6 3d10। আবার এটার ক্ষেত্রে তুমি দেখো, এটা লাস্ট কক্ষপথ থেকে তিনটা ইলেকট্রন সে শেষের দিক থেকে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করে দিল। ত্যাগ করে দিলে এর ইলেকট্রন কনফিগারেশন দাঁড়ালো 1s2 2s2 2p6 3s2 3p6 3d0 4s0, কারণ এইখানকার যে দুই তিনটে ইলেকট্রন ছিল সেগুলো ত্যাগ করে দিয়েই Sc3+ ion গঠন করেছে। আর আয়রনের ক্ষেত্রে এসে শুধু এইখান থেকে দুইটা, এই লাস্ট কক্ষপথের এইখান থেকে দুইটা আর এইখান থেকে একটা, এই মোট তিনটা ইলেকট্রন ত্যাগ করে ও গঠন করলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 4s0। তাহলে এখানে খেয়াল করো একটা জিনিস, যে এইখানে ডি অরবিটাল 10টা ইলেকট্রন দ্বারা পূর্ণ, মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করার পরেও তার ডি অরবিটাল পরিপূর্ণ। আর স্ক্যান্ডিয়ামে ডি অরবিটালে কোনো ইলেকট্রন নাই, তিনটে ইলেকট্রন ত্যাগ করার পরে ডি অরবিটালে কোনো ইলেকট্রন নাই, এটা পূর্ণ আর এটা ফাঁকা। কিন্তু আয়রনে দেখা যাচ্ছে যে ডি অরবিটালে 5টা ইলেকট্রন আছে। আয়রনের ডি অরবিটালে কয়টা ইলেকট্রন রয়েছে? 5টা ইলেকট্রন রয়েছে। তার মানে ডি অরবিটালে ইলেকট্রন আছে। অর্থাৎ যে সকল ডি ব্লক মৌলের সুস্থিত আয়ন গঠন করার পর, সুস্থিত আয়ন গঠন করার পর ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, অর্থাৎ ডি অরবিটালে 1 থেকে 9 ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে। ডিতে একটা থাকতে পারে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, কিন্তু 10টা হলে হয়ে যাবে পরিপূর্ণ, আর একটাও না থাকলে হবে ফাঁকা। তাহলে সেটা পরিপূর্ণ বা ফাঁকা না, হতে হবে আংশিক পূর্ণ, অর্থাৎ সুস্থিত আয়ন গঠন করার পর ওই আয়নের ইলেকট্রন বিন্যাসে যদি ডি অরবিটালে 1 থেকে 9টা ইলেকট্রন থাকে, ওই সকল ডি ব্লক মৌল হবে অবস্থান্তর মৌল। সেই হিসাবে আয়রন হচ্ছে অবস্থান্তর মৌল। ঠিক আছে, সবাই ভালো।